সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটি হাঁসের খামারে। আর এই হাঁসের খামারে আসার পরে আমি দেখতে পেলাম যে খাবার দিচ্ছে। তো খাবারটা দিনে কয়বার দিতে হয় এবং খাবারের সাথে অন্য কোনো মেডিসিন দিতে হয় কিনা, হাঁসের স্বাস্থ্য সুরক্ষায় অর্থাৎ হাঁসের যে স্বাস্থ্য রয়েছে এটা সুরক্ষায় কি কি করণীয় রয়েছে এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। ভিডিও জুড়ে আশা করি সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। বন্ধুরা, হাঁসকে যখন খাবার দেওয়া হয় তারা তখন কিন্তু অস্থির হয়ে যায়। এই যে দেখেন কত সুন্দরভাবে পুকুর থেকে উঠে আসছে। উঠে আসার পরে তারা কিন্তু খাবার খাচ্ছে। তো এখন যে খাবারটা দেওয়া হচ্ছে এই খাবারের সাথে কোনো ঔষধ দেওয়া হচ্ছে কিনা আমরা সব কিছু আপনাদেরকে জানাবো। তাছাড়া হাঁসের স্বাস্থ্য সুরক্ষায় কি কি করণীয় রয়েছে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা দেখেন, হাঁস কিন্তু একটা ধানও নষ্ট করে না, খুব সুন্দরভাবে কিন্তু খায়। তো যারা হাঁস পালন করবেন আর কিভাবে পালন করবেন এই বিষয়গুলো কিন্তু আমাদের জানা খুবই জরুরি। কারণ জীবধারী জিনিস অর্থাৎ যাদের জীবন রয়েছে এইগুলো পালন করা কিন্তু অনেক কঠিন। আবার এখন কেমন ডিম দিচ্ছে সব কিছু আমরা এই ভিডিওতে জানবো। চাচা, আপনার সাথে একটু কথা বলবো। এই যে খাবারের সাথে কোনো কিছু দেন নাকি?
না না, খালি ধান।
খালি ধান দেন না? এখন বাইরের খাবার
বাইরের খাবার শামুক খাচ্ছে।
শামুক খাচ্ছে, মাঠের মধ্যে চড়ান যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যা মাঠে চড়াচ্ছেন, কোনো বিষ টিষ দেওয়া থাকলে কোনো সমস্যা নাই?
কিচ্ছু হবে না।
আচ্ছা, এখন কতগুলো হাঁস আছে আপনার?
আচ্ছা, 217।
217 পিস। আচ্ছা, এর মধ্যে ডিম দিচ্ছে কয়টা?
80 টাকা।
80টা অলরেডি ডিম দিচ্ছে।
হ্যাঁ,
ডিমের বাজার ভালো আছে?
ডিমের বাজার নেই।
বাজার কম না? এখন কত করে পিস বেচা হচ্ছে?
12।
12 টাকা পিস, অর্থাৎ 1200 টাকা শ।
মানে এটা বাচ্চার ডিম লয়,
বুঝতে পারছি। এইগুলো বাচ্চার ডিম না, মানে এটা হ্যাচারির চলবে না।
বাচ্চার ডিমের দাম বেশি, 20 টাকা পিস।
বাচ্চার ডিম যেগুলো হ্যাচারির যেগুলো চলবে ওইগুলো 20 টাকা পিস। সম্মানিত সুধী, আসলে হাঁস পালন করা কিন্তু খুবই লাভজনক। যারা পালন করবেন তারা কিন্তু নিয়ম কানুন মেনেই চলবেন। আর এই যে দেখেন খাবারটা দেওয়া হচ্ছে, এই খাবারের সাথে কিন্তু কোনো মেডিসিন দেওয়া হচ্ছে না, জাস্ট সরাসরি কিন্তু খাবার দিচ্ছেন।
এই ওর তো বালতি লে তো, পা ধরে খালি অজু করিস না।
তো আমরা একটু আপনাদেরকে এই তথ্যগুলো জানালাম এই জন্য যে আমাদের জানার কিন্তু শেষ নাই, জানতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে হাঁস যেখানে রাখবেন সেই জায়গাটা কিন্তু খুব সুন্দর হতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। তাছাড়া হাঁস কিন্তু প্রতিনিয়ত ময়লা করে ফেলে, এই ময়লা থেকে আপনার হাঁসকে রক্ষা করতে হবে।
পেলে আমার হাঁসের জায়গা
যখন আপনি নিয়ম কানুন মেনে চলবেন তখন অবশ্যই হাঁসের স্বাস্থ্য ভালো থাকবে, পাশাপাশি হাঁসগুলো টেকসই দেবে এবং আপনার খামার থেকে ভালো মানের উৎপাদন আসবে।
এই বালতি নানু
এই যে পানি দিয়ে দেওয়া হলো, এখন বাদবাকি যে ধানগুলো রয়েছে সবই কিন্তু খেয়ে নেবে।
বালতি দিয়ে আসছে।
তো আপনাদেরকে আমি এটাই জানিয়ে দিলাম যে হাঁসকে কিভাবে খাবার দেওয়া হয়, পাশাপাশি খাবারের সাথে কোনো মেডিসিন দেওয়া হয় কিনা সব কিছুই কিন্তু তুলে ধরলাম। আর যারা হাঁস পালন করবেন তারা হাঁস যেখানে রাখবেন সেই জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর এটা কিন্তু সাময়িক রাখা, এখানে কিন্তু রাতে রাখে না, দিনের বেলা হয়তো খাবার খাওয়ানোর পরে মাঠ থেকে চড়ায় নিয়ে এসে এখানে একটু বিশ্রাম দেওয়া হয় হাঁসকে। তো এই যে চাচা দেখেন পানি দিয়ে দিচ্ছেন। তো আমার এই চাচা কিন্তু কঠোর পরিশ্রম করেন হাঁস নিয়ে, আর হাঁসের সাথে তিনি জড়িত হয়ে প্রায় হাজার হাজার টাকা ইনকাম করছেন, পাশাপাশি পরিবারটা সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, খামারি ভাই সহ যারা খামার করবেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ জুয়েল হোসেন শেষ করছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।